আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আসলে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভিডিও একটা করতেছি। তো দেখতেছেন এই যে কলা গাছের যে কলা গাছ বুনছিলাম, তো এর আগে ভিডিওটা দিয়েছিলাম যখন বুনছিলাম। তো দেখতেছেন চারা কত বড় হয়ে গেছে গা। তো ওই যে ওই সাইডের বড় বড়, মানে আপনাদের দেখাইতেছি, ওই যে ওই সাইডের বড় বড়গুলা মানে অল্প কিছুদিনের মধ্যে মানে কলা ধরার চান্স আছে। তো দেখুন দেখেন চারা হয়েছে, তো গাছটা মারা গেছে, তো একটাই থেকে তিনটা চারা হয়েছে। তো আপনাদের ওই যে আমের যে ক্লব করছিলাম, তো আপনারা যে ভিডিও দেখছেন, তো আপনাদের দেখা যাচ্ছে কলপের চারা লাগানো হয়েছে কোন জায়গায়। তো ছোটো ছোটো চারা কলপ করা হয়েছে, এই দেখুন যা লাগাইছে, হয়তো এগুলা ওটা বাঁচবো না, কিন্তু এই যে এটা লাগছে চারা, এটা লাগছে, এটা তাজা আছে। তো আর একটা আছে, এটা মনে হয় বাঁচবো না বেশি দিন, এটাও লাগবো। এই যে এইটা ফাইনালি এটা একদম ভালোভাবে হয়েছে, দেখছেন চারা করা হয়েছে। এই যে এটা একদম কোনো মরে টরে নেই, একদম তাজা। তো এটা দিকে পাতা জ্বালানির সমান আছে, জ্বালাইতেছি, দেখেন পাতা জ্বালাইতেছি।
তো এই যে আরও চারা কলপ করছিলাম, তো কলপের এটি দেখাইতেছি আপনাদেরকে। তো এই যে এগুলা দেখতেছেন বড় বড় গাছ, তো এই গাছে কিনা তো এরকমই কলপ করছিলাম যেরকম দেখাইলাম। ওই দেখতেছেন এই গাছগুলা, এটা হলো রূপালির শাওন দিয়ে এটা বানানো। তো এটা দেখতেছেন গাছ অনেক বড় হয়েছে, মানে এক সাইডে অনেকটি আছে, নাইরা বোনা হয় নাই, তো এই জায়গায় আছে। এই যে একটা, এটা এইবার আম ধরছাল, এই যে এটা এইবার আম ধরছাল। তো এই যে এইটা ধরছাল, ব্যক্তি ধরছাল, কিন্তু এই যে ছোটটা বাদ দিয়ে ভিডিওটা দেওয়া হয় নাই। তো এটা আগামীতে আবারও ধরবো, তো আগামীতে আবারও ভিডিও আপনাদেরকে দিমু। তো এই যে চারা নাইরা বোনা হয়েছে দুইটা, একটা এই যে একটা, আর এই যে এই সাইডে একটা, এই দুইটা বোনা হয়েছে। হ্যাঁ, আর এই যে এগুলো এখন তো ই করা হয় নাই, মানে নাড়া হয় নাই আর কি। তো দেখতেছেন এই যে কলার চারা, যে নতুন মাটি ফালিয়ে এনে কলার চারা লাগানো হয়েছে, সবজি কলার দেশি। তো এটা সাগর কলা গাছের চারা লাগানো হয়েছে। এই যে দেখতেছেন খুব মানে খাটো জাত এটা, এটা খুব খাটো জাত। তো এটা লাগানো হয়েছে দুইটাই।
তো ভাবছিলাম প্রথমে মরে যাবো, কিন্তু ভালোই হয়েছে, সমস্যা নাই, সুন্দর হয়েছে। কিন্তু এই যে এগুলা মাঝখান থেকে না ওই বাঁশের কারণে হইতে পারে নাই ভালোভাবে। তো এই যে এটি খুব ভালো হয়েছে। তো দেখছেন মানে নিচ দিয়ে আদার চারা লাগানো হয়েছে, এই যে আদা মদা, তো যে হলুদ, এটা হলো হলুদ গাছ, ওইটা হলো আদা গাছ, তো লাগানো হয়েছে, দেখতেছেনই।